সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী। আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার হাজিরহাটের ধানের হাটে। আজকে বিভিন্ন ধরনের ধান কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে ধীর স্থিরভাবে পুরো ভিডিওটা দেখবেন। এই যে একটা ধান বিক্রি হয়ে গেছে, ওজন হচ্ছে, এই যে ওজন হচ্ছে এখানে, দেখে আমরা জানার চেষ্টা করব কত দামে বেচা কিনা হলো। ভাই, কত দামে বেচলেন এটা?
ধান বেচলাম 1540।
1540। কি ধান এটা ছিল?
51।
51, 1540। আচ্ছা, সুন্দর ধানের বাজারে। ভাই কত করে বেচছেন দেখি?
1530।
1530। কি ধান ছিল এটা?
এটা হচ্ছে গা বিনা 7।
বিনা 7, 1530। যাক, ভালো বাজারই পাইছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখছেন এটা আড়ত। এই যে আড়তে ধান কিনা হচ্ছে, এখনো ভরে নাই, সকালে আরও কিনবে ব্যাপারীরা। আমরা একটু, এটা হচ্ছে এই সাইডগুলোতে আড়ত, এই যে সাইডগুলো আড়ত, অনেকেই আড়তে ডাইরেক্ট নিয়ে আসে হাজিরহাটে। আমরা এ পাশে দেখবো, একটু গৃহস্থর মুখ থেকে শুনবো।
2000 টাকা করে ধান আছে বাংলাদেশে, মোটা ধান
আসসালামু আলাইকুম ভাই, কত বেচলেন?
1300 না 1500, 1520।
1500-ই বেচছেন, 1520। কি ধান ছিল?
ধান ছিল হলো 51।
51 ধান না? একটু আপনি মনে হয় কম দামে বেচছেন।
একটু কম দামে তো খাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
20 টাকা করে দাম তো বাড়ি ঘরে বেচতে পারতাম।
একান্ন ধানে আরো বেশি ব্যস্ত 10 টাকা
ও ধানের তো আবার কম বেশ আছে, নাম টাম আছে, আর কোয়ালিটি।
জি জি, ধানের দাম বেশি আছে। এটা হলে 2000।
ভাই হলো ব্যাপারই না?
হ্যাঁ, আমরা তো কিনতেছি,
আচ্ছা, কেউ কেউ ধান বেচার জন্য আমার ফোন দেয়, ধান কেনেন না? ওই 200-100 মন যারা, তাহলে একটু নাম্বারটাও দিবেন।
কিনা হয় তো। 01712 41 33 62।
আচ্ছা, ভাইয়ের নামটা কি?
মোস্তাক হাজিরাত।
আচ্ছা, এই যে ভাইয়ের হাজিরহাটেই বাসা না?
এনে
মোস্তাক। কোন কোন হাটে মাল কেনেন?
আমি এনে কিনি, আর কোনো যাই না।
খালি হাজিরহাটেই কেনেন?
হ্যাঁ, দরবারে নেবে।
আচ্ছা, ভাইয়ের সাথে একটু যোগাযোগ করে নেবেন যারা এই যে ধান বেচার জন্য কল টল দেন। আমি বলে দেই তাদের যে ব্যাপারীর নাম্বার দেওয়া আছে ভিডিওতে, তাদের নাম্বারেও কল দেন। আচ্ছা, নাম্বারে কল দিলে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা সবারই ধান দেয়।
ধন্যবাদ।
আমি টিভি বই দেই, টিভির ভিতরে দেখা যায় আপনার ধানের সব সিম দিয়ে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাল দেখলাম আতাইগুলি কচু পাড়া, তারপর এমনি না ভাই সুজানা করে দেখলাম কাল।
হ্যাঁ হ্যাঁ, এই দুবলিয়া হাটে, হ্যাঁ, বিভিন্ন হাটের প্রতিবেদন করি।
না, আমি দেই, আমি দেই আমি দেখছি।
হ্যাঁ, এটা তো পোলার, এটা ধানের নাম কি ভাই?
এটা 34।
34 না? আচ্ছা, 34, এই ধানটাই খুঁজতেছি।
হ্যাঁ, এটাই ভালো ধান।
এই যে একজন জানতে চাইছে 34 ধানের দাম কি।
হ্যাঁ, এর থেকে
এগুলো কত দাম বলছে?
প্রথমে 2200 বললে এখন বলছে 2050 টাকা।
2050, 2200। মানে এই ধানটার বাজারটা ঠিক নাই, মানে পোলার ধান তো মানে অ্যাভেলেবেল আমদানি হয় না, ওই অন্যান্য হাটে পাওয়া যায় না, হাজির হাটে ব্যাপক পাওয়া যায়।
জি জি। না এখন তো কম ওঠে, এর আগে উঠতো বেশি, এখন
আরো বেশি উঠতো, তাই না? মানে অন্যান্য হাটে এই 34 ধান আমি পাইনি, খুঁজছি, এই হাটে পাই। তো এখন 2200 টাকা প্রথমে বলছে, দেয় নাই ভাই, এখন আবার 2050 বলছে। এইটা কত বলছে আপনারটা?
এটা 2050 টাকা বলতেছে।
এটা 34 ধান না?
ওই পোলোয়ার দান কয়ে যায়।
পোলার ধান, এই তো 34 ধান, এটা 34 ধান। এইটা মানুষ খোঁজে যে দাম কি, বাজার কি। তো যে ভাই ফোন করছিলেন, কমেন্টস করছিলেন যে 34 ধানের দাম, তো দেখলেন যে এটা 2050 থেকে 2200 টাকা দাম। ধানের কোয়ালিটি দেখে এবং আমদানির উপর নির্ভর করে না, আমদানি রপ্তানি দেখে ব্যাপারীরা দাম বলে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আরও কিছু ধানের বাজার দেখবো, ধান দেখবো। এই যে ভাই আড়তে দিয়ে দিবেন না নয়নের ঘরে, এই যে এই যে এই যে ধান আছে দেখছেন, সরাসরি এরা আড়তে দিয়ে দেবে। ভাইকে আড়তে ডাইরেক্ট। এই যে যান যান যান, টান দেন টান দেন, একটু জোরে টান দেন। হ্যাঁ, এই যে আসতেছে, আরেকটা আসতেছে, আসতে দেন আসতে দেন।
যাচ্ছে গাড়ি কি দাও।
আচ্ছা, ওই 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 লাইন ধরেন, ওই লাইন ধরেন। হ্যাঁ, এই যে ধান, এই সরাসরি আড়তে চলে যাবে। আচ্ছা, এটা কি ধান ভাই?
এই যে দেখেন,
এটা কি ধান? 34 পোলার কি 34 না কত নাম?
পোলা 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 তা তো নাম জানলে তো ভাই,
নাম জানেন না, ব্যাপারীরা বলতে পারে, তাই না?
ব্যাপারটা নতুন করে নাম থুয়ে দেয় বা
ওরা নতুন নাম তো
না, এই যে এরকম ধান দেখলাম 34, আর এটা আছে হলে গিয়ে 90 না কত, 96।
না না 90 কে এগুলো সেগুলি পোলো অধ্যান না, না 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 ওগুলি পোলো অধ্যান না।
পোলার ধান না? না না, পোলার ধানে আরটা আছে, ওটার কত নাম আমিও সঠিক বলতে পারছি না। তবে এই যে
এটা আছে বাগুন বেশি আছে আপনার, মরিচ বেশি আছে, সাদা আছে, কাটারি আছে, বুঝছেন?
কাটারি আছে, তাই না? হ্যাঁ, তো এই যে কাটারির দামও একজন শুনে, কাটারিটা কি কালো?
ওটা ব্যাপারের একটা নাম থুয়ে দেয়।
ওই যে যেটা কালো দেখা যায় ওইটা কালো জিরা।
এটা কালো জিরে দেন, এটা কালো জিরে দেন।
কালো জিরা আজ আমদানি নাই না?
এই যে এইটা, এইটা কালো জিরা, এইটা কালো জিরা, হ্যাঁ এটা কালো জিরা, একটু মোটা, কালো জিরা একটু মোটা, একটু মোটা হয়, স্বাদও কম।
এইটা কি কালো জিরা? ও, এইটা কালো জিরা, এইটা একটু মোটা মোটা লাগে যে। ও, কালো জিরাটা একটু মোটা। ও, এই যে কালো জিরাটা, এটা আজ বাজার কি যাচ্ছে?
বাজার ঠিক না আপনার 2200 2300, 2200 2300 এরকম যাচ্ছে।
2200-2300। তো এই যে এইটা তো আটুক চিকন, এইটাই তো 2200 বলে, আবার 2000 2200-2300 বলতেছে।
ওটাও 2300 টাকায় বলতেছে, 2300 টাকায় বলতেছে।
আচ্ছা, এগুলোর বাজার আসলে ঠিক নাই, এগুলো পোলার ধান তো কেউ দেখা যাচ্ছে 200 কমে কেনে, কেউ 200 বেশি কেনে। এইটাই এই যে ভাই কইছে, কত কইছেন ভাই এটা? আচ্ছা ভাই আর কি দাম ভাঙতেছে না বলছে। হ্যাঁ, ধানের বাজার কম।
আরে বাজার তো কম, ধান বাজার
কোনটা?
51 ধান,
সে তো চিকন ধান, আর পোলারটা
পোলো ধান কত
2200-2300 বলতেছে, 2200 2300 এইরকম। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন এই যে হাজিরহাটে ব্যাপক পরিমাণে চিকন ধানের দাম কমে নাই তো, ওই সে পোলার ধান, আর এমনি চিকন ধান 1530-40 এই হলো বাজার।
বাজার না কমালে
এই কাকা, এই যে বিভিন্ন ব্যবসায়ীরা বিক্রেতারা ব্যাপারী খোঁজে, ব্যাপারীর নাম্বার দেন, নাম্বার আজ আবার বলেন।
যদি না কমায় কব কবে? আমার নাম্বার বলবো, আমরা তোকে ব্যাপারী চান, আমি নাম্বারটা বাইরে বান্ডি, তাহলে কেমন ব্যাপারী হলে?
হ্যাঁ হ্যাঁ, না না, ওই ব্যাপারী ওই যে গৃহস্থরা মাল বেচার জন্য ব্যাপারী খোঁজে, সে একটু নাম্বার বলেন।
হ্যাঁ
মাল কিনতেছেন না, নাম্বারটা বলেন, যোগাযোগ করলে মাল কিনে নিয়েন।
কিনতেছি।
এক এক মন যারা বেচে গৃহস্থ বড়
ওই এবাই গিয়েছে তো আমার কাছে গাদি আসতেছে, আবার আপনার নাম্বারটা হাজার হাজার নেবেন আপনি দুই চার দিয়ে।
গাদি আসে না, এই যে ধান কিনবেন না, যদি পর্তা পান বেশি বাড়িতে কিনে তো সেই না সেইগুলো কিনবেন
হ্যাঁ হ্যাঁ, কোটি কোটি মনের কাছে আমরা কিনছি, কোটি কোটি মন। আপনি নাম্বার দেবো।
না, সেটাই বলতেছি।
হ্যাঁ
নাম্বার মানে তারে যদি একটু পর্তা হয় তারা ব্যাপারী খোঁজে,
না না, ব্যাপার খোঁজে না, আমরাই ব্যাপারী রে। তাই গৃহস্থরে আমার ঘরে আবার দান দিয়ে যাচ্ছে এমনি, ব্যাপার খুঁজবে না মিয়া।
এমনি দিয়ে যাচ্ছে। এই বলে ধানের আবাদ নাই, আমদানি নাই, উৎপাদন হয় নাই।
ই কয়ে বাজার কমে না বাড়ে না, ই খালি খালি কয়ে লাভ নাই।
আচ্ছা, এই আমন কত যাচ্ছে আজ?
আমন 1450 টাকা, 60 টাকা ঠিক নাই।
1450-60। আমনের দামটা তাহলে তো একটু ভালোই আছে। কত করছে আমন ব্যাপারী ভাই? কত করছে?
আমার বেচলাম এক খুঁটি বেচেছি
1450। এই আমন ধান 1450 টাকা বিক্রি হলো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি প্রমোট করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার বিগত দিনগুলোর ধানের প্রতিবেদন দেখতে চান অবশ্যই চ্যানেল আইকনে ক্লিক করবেন, প্লে লিস্টে যাবেন, সেখান থেকে ধানের ফোল্ডারে ক্লিক করে বিগত দিনগুলোর বিভিন্ন হাটের ধানের প্রতিবেদন দেখে নেবেন। বিক্রি হয়ে গেছে এটা?
হ্যাঁ, এটা বেচলি 1530 টাকা করে।
কত বিক্রি করলেন? কি ধান এটা?
ওই ধানি গোল।
ধানি গোল্ড। ভালোই বেচছেন, 1530।
আলামে তো
আজকে বাজার এরকমই যাচ্ছে না?
হ্যাঁ
1530। কত কইছে আপনারটা? কত বলছে? কত দাম বলছে? কত?
20টা।
20 টাকা। একটু কালকে আছে তো চকচকেটা 30-40 টাকা। কত কইছে আপনারটা?
আমার ডাক আছে 1500।
1500। কে সবাই 20-30 টাকা কিনতেছে, আপনারটা কি একটু, আপনারটা একটু মোটা নাকি?
কম আজ মন লিয়ে আইছি যে। না, আমার কাছে এখন
কোন ধান? কি ধান এটা? কি ধান?
বিনা বৃত্তি
বিনা ভিত্তি। ও আচ্ছা,
আজ মন লিয়ে আইছি, তাতে কম করছে।
না দেন, নিতেও পারে। হ্যাঁ, তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে ধানের বাজার দর। দেখলেন, যারা এ ধরনের ভিডিও দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।